কিন্তু জলিলে রাজি ছিল না। পরে যখন সুমা, এটা আকাশ নিবিড় ভাইকে জলিল কখনোই স্পষ্ট করে বলে নাই, সেটা হলো সুমা যখন তাকে বলছে যে আমার সাথে থাকছো, এটা সেটা, আমাকে তোমার এখন বিয়ে করতেই হবে, তো জলিল বলছে আমি পারবো না, তাহলে আমার বন্ধুর সাথে বিয়ে দিয়ে দেই। কিন্তু সুমা রাজি হয়নি, কারণ জলিলের কাছে যে পয়সা আছে বন্ধুর কাছে নাই, তো নর্মাল। অবুঝ মনের প্রশ্ন, কতটুকু পোড়া? মেশিন পড়ছে নি? না, মেশিনের ঠিক উপরে পর্যন্ত পোড়া। মেশিন ভালো আছে দেখেই তো বারোটা আসছে, তোর আর আমার মেশিনই খারাপ যায়। রুমি রহমানকে ফাঁসাইছে মেকআপ আর্টিস্ট মিহির বলছে, হইতে পারে। ও রুমি রহমানের একটা ঘটনা আছে, আমি বলতেছি কিছুক্ষণ পর, আমি জলিলেরটা ঠিক করে নি, শেষ করে নি। হ্যাঁ, তো জলিলকে যেরকম এই যে নিবিড়কেও বলছে যে ডিলিট কর, ভিডিও ডিলিট কর, ছবি ডিলিট কর, নাইলে আমি আমি লাইভে গিয়ে আত্মহত্যা করবো, এরকম হুমকি ধামকি করে, সবারই করে, আমারও যেমন করছে, নিবিড়ও করছে, আরো সবারই করছে। হ্যাঁ, তো এরকম জলিলও করছে, ওটা লাইফের পয়লা ধুমকি ধামকি ওর, তার ধুমকি ধামকিটা একটু বেশি হয়ে গেছিল গা। তো হয়ে যাওয়ার পরে আর কি সে ঘর থেকে কুপিয়ে এনে কেরাসিন এভাবে ঢাইলা নিয়া ট্রাই করছিল, কিন্তু হয় নাই। আমি কিছু মিসিং হয়ে গেলে বলে দিও। হ্যাঁ, আগুন লাগার কাহিনী তো শেষ করেন, ওকে শেষ করতেছি। হ্যাঁ, তো এইখানে তো বাকি ডিটেলস ও যেভাবে বলছে এভাবেই নেন বা সেভাবেই নেন, কারণ আগুন লাগছে পুড়ছে ইনাফ। কিন্তু জলিলকে সে বিয়ে করতে চাইছিল, জলিল তাকে বিয়ে করতে চায়নি। জলিলের ইচ্ছা ছিল না ওকে বিয়ে করার, জলিল সবসময় ওকে ইউজ করতে চাইছে, এইটাই সত্য, এর থেকে বড় কোনো সত্য নাই। সুমার ইচ্ছা ছিল পয়সালা বিয়ে করবে, জলিলকে বিয়ে করবে, তাহলে সুখে থাকবে, যেহেতু আমাদের খালাদের মধ্যে ওরা একটুখানি দরিদ্রতা দেখছে, আর কেউ না, এরকম দরিদ্রতা কেউ দেখেনি, সত্যি দেখেনি। জামাই দেখছে না, একই সাথে বিয়ে খাইছে না, জামাই বিয়ে করার সময় আগে জিজ্ঞেস করে নাই গলা ঢাকা কেন? হ্যাঁ, তো বিয়ে খাইছে না, এক বিয়ের মধ্যেই তো ভিডিও দেখতেছো, ও যেখানে বসা, ও এখানে বসা, ওর পিছে ওখানে এই ছেলেটা বসা, তো পুরাটা বিয়ের মধ্যে ছিল না। ও যে বিয়েটার মধ্যে লুঙ্গি ডান্স দিছে, লুঙ্গি ডান্সের মধ্যে ছেলেটা নাচছে না সাথে, বলো তুমি। সেকেন্ড জামাই জিজ্ঞেস করে নাই গলা ঢাকা কেন? সেকেন্ড জামাইটা আমরা কেউ দেখি নাই। সেকেন্ড জামাইটা সে মেসেঞ্জারে মেসেঞ্জারে প্রেম করছে, মেসেঞ্জারে প্রেম কইরা রিয়াদে থাকতো ছেলেটা, সেই ছেলের নাম ছিল রফিকুল ইসলাম, সরি শফিকুল ইসলাম। সে মেসেঞ্জারে মেসেঞ্জারে প্রেম করছে, করার পরে ছেলেটা সেদিন আসার কথা ছিল, সেদিন তখন আমি দেশে গেছি আবার, ওই বিয়েতে আমি দাওয়াতে ছিলাম, আমি প্রথম বিয়েতে দাওয়াতে ছিলাম না, প্রথম বিয়ের সময় আমি বিদেশে, সেকেন্ড বিয়েতে আমি দাওয়াতে ছিলাম, কারণ ওই সময় আমি দেশে। খালাম্মা এসে বললো, আপা কি কি জানি চাইলো, কি কি জানি নিল খালাম্মা, নেওয়ার পর আমার বললো যে রুহি তুমি সন্ধ্যাবেলায় চলে এসো, তখন তারা ওই যে উত্তর যাত্রাবাড়িতে থাকে, বললো যে তোমরা চলে এসো, অমুক সমুক আউল বাউল। তো আমি তখন রাজি হইলাম না, আমার ধারণা তখন আব্বা মারা গেছে বা সামথিং, আমি একটা পিরিয়ড পর্যন্ত কোথাও মানে কিছু করিনি বা এনি কিছু একটা হয়েছে, আমি এই জন্য আর খুব একটা গা করিনি।
পরে এটা সকালবেলার ঘটনা, খালাম্মা এসে দাওয়াত দিয়ে যাচ্ছে এবং বলতেছে যে আইসো তোমরা আইসো। খালাম্মা সন্ধ্যাবেলা এসে আবার খবর দিতেছে যে না না তোমরা আইসো না, তোমরা আইসো না, জামাই আসে নাই বিদেশ থেকে, কারণ সেদিন রিয়াদ থেকে তার আসার কথা ছিল। আমি হেয়ার কালার করছি। পেশা কি ছিল, উনি কি করতেন? সুমার, আচ্ছা শোনো, মনে হইতে পারে যে আমি সুমারে ঘৃণা করে সুমা সম্পর্কে বিশেষ করে খারাপ কিছু বলতেছি, এমন না। সুমার বাবা জেনুইনলি ওই ঠেলা নিয়ে কলা বেচতো না, একটা ঝুড়িতে করে কলা বেচতো, অ্যাকচুয়ালি তাই। ওনাকে আমি যতদিন দেখছি কলা বেচতে, সবসময় কলা বেচতে দেখছি, একবার দেখছি আপেল বেচতে, কিন্তু সে বেচছে সবসময় ঝুড়িতে, সে কখনো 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 ওই ঠেলা নিয়েও বসে বেচে নাই। জলিল কিন্তু ওর সম্পর্কে একটা খারাপ কথা বলেনি, উল্টা বলছে সময় কষ্ট হয়েছে। সত্য কথা, সত্য কথা, ভালো মানুষের পরিচয় অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি তাই, অ্যাকচুয়ালি তাই। আপু মনে হয় কি হয়ে গেল গা? আপু জামাই বিয়ের আগে জিজ্ঞেস করেনি মেয়ের গলা কেন? ওকে আপু জামাই জিজ্ঞেস করেনি গলা, নিজের গলা জিজ্ঞেস করেন। একই মেসেজ বারবার করি, আগের বারের মতো হয়েছে। তুই যা, নিজের গায়ে নিজে আগুন কেমনে দেয় বাবা? সোমা পারে, গায়ে কাটা দেখছো, চাক্কু দিয়ে ফাইরা ফেলাইতেছে মানুষের ফাঁসানের লেগা। খুব ভালো লাগে, মনে হয় মুন্সিগঞ্জের মেয়ে। আমি অ্যাকচুয়ালি যাত্রাবাড়ির মেয়ে, আমি শুদ্ধ ভাষায় কথা বলতে পারি, কারণ আমার জীবনে প্রথম বছর কাটছে, প্রথম বারো বছর কাটছে হলো গিয়া উম দর্শনা কুষ্টিয়াতে, আমি ওইদিকে বড় হয়েছি। বারো বছর বয়সে আমরা ঢাকায় ফেরত আসছি, কারণ যাত্রাবাড়িতে আমার মায়ের বাবার বাড়ি ছিল। আমরা পরে যাত্রাবাড়িতে চলে আসি। আমি somehow choose to talk like that because আমার মাতৃভাষা এটা আমার ভীষণ ভালো লাগে। আমরা ফ্যামিলিতে লজ্জা পাই কিনা শোনো, যে কালো জামা পরা যে ইন্টারভিউটা আছে না, যখন এইটা দেখছি আমরা, এই ইন্টারভিউটা দেখার পরে আমরা সবাই মুখে জিপ করে নিছি, আর কোনো দিকে কিচ্ছু বলিনি। কারণ এটা অনেকেই জানে না যে ড্যান্সের ভিডিওটা এখন ভাইরাল হইলো, এই ড্যান্সের ভিডিওটা এর আগেও একবার ভাইরাল হয়েছিল, যে কোনো একটা সাংবাদিক কোথাও থেকে নিয়ে মানে ছাইড়ে দিছিল, তখনও খালাম্মা চেষ্টা চালাইছিল এইটার মানে ইয়ে আমাকে দেওয়ার, আহ কি বলে এটাকে, দোষটা আমাকে দেওয়ার, কিন্তু পারে নাই ওই সময়, মানে অ্যাকচুয়ালি আমি করিনি। তো এইবার যেহেতু দোষ দিতেছে, আমি এটা করছি, আমি সেটা করছি, আমি কিচ্ছু করিনি বাবু। আমি করলে কি করতে পারি? এই যে দেখলেন আপনি গত পনেরো দিনে তেহেলকা মাচা দিয়া। ভালো মনের মানুষ ওই হিসাবে বলতেছি না, সে আগে থেকেই বলে নিছিল সে বিয়ে করবে না। রুমির ঘটনা বলেন, একটা দিন চিন্তা করলাম গলা পড়ার আগে সুস্থ অবস্থায় একমাত্র জলিলই ওকে ভোগ করছে, লোল। এটা একটা বেড়া বলে। নাবিল আহমেদ, নাবিল আহমেদ তুমিও পারো, রূপগঞ্জের স্থানীয় মানুষ অনেক ভালোই, এজন্য জলিল ভালো ব্যবহার করছে। হুম, এই সময় কি মরণ নাই কইতে জানি না। ওই গলা ছিলাটার কি মুরগি আপনাদের ফ্যামিলি বয়কট করে না কেন? বয়কটই, আজকে থেকে না, বয়কটই। ওর মা দাওয়াত পায়, ওই দাওয়াতে সে আসে।
তৃতীয় জামাইকে জাবেদ সি, ইস নিজের সতীনের নাম জানার জন্য পাগল হয়ে গেছে। হ্যাঁ
Un po', un po' esigente, sì. Però vabbè, c'aveva un, c'era venuto un bordello lì che
হ্যাঁ, নাটক তো নাটকই। চিন্তা করলাম গলা পুরো। আকাশ নিবিড় ভাই যে তার সতীনের নাম জানার জন্য পাগল হইছে, আহারে আহারে। আচ্ছা, শফিকুল ইসলাম ছিল বরিশাল্লা। হ্যাঁ বরিশাল্লা। আপনার প্রথম দুই ইয়াই সতীনই ছিল বরিশাল্লা। প্রথম জামাই শেষ কি হলো? প্রথম জামাই এ খুব চেষ্টা চালানো হয়েছিল, খুব চেষ্টা চালানো হয়েছিল যে বাবু তুমি ফেরত আসো, সোমার সাথে সংসার করো। সে একবার আসছে, দুইবার আসছে, একবার এসে বসে চা খায় ওর সাথে, নাস্তা করে ওর সাথে, বাস ওখান থেকে উঠে চলে যায়। তার রুচিতে আসে নাই, সে কোনো মতেই মেনে নিতে পারে নাই।
una vita un po' meglio,
আকাশ নিবিড় এখানে আট নাম্বারের একটা ঝামেলা আছে, হইলে এটা আকাশ নিবিড় বারোতেই যাবে, আর যদি আট নাম্বারের ঝামেলা না থাকে তাহলে এগারোতে আসবে। ও পুরান ঢাকার নাম বাঁচে কেন? কারণ আমাদের নানির বাপের বাড়ি পুরান ঢাকা। বর্ষা অবশ্যই আবির সিরিজ, বর্ষা অবশ্যই বরিশাল। আমি আপনার কি মনে হয়? আপনার বোন লাগে আপনি জানেন না? কি বলবো, আমি বলতেছি তো, ওই যে নাচের ভিডিওটা এর আগেও একবার ভাইরাল হয়েছিল, তখন ফেসবুকের ইয়া কম ছিল। খালাম্মা এসা হাজারি আমার মাইয়ারে দুইটা পয়সা ইনকাম করতেছে, কারণ তারা তো দরিদ্র ছিল, সুমার দ্বারাই দুই পয়সা আসা শুরু হয়েছিল। এখন তারা আইসে হইচই, আমার মাইয়ারে সাহায্য সংস্থারা সাহায্য করতেছে, এইটা করতেছে সেটা করতেছে, কেউ দেখবার পারে না, এইটা কে ছাড়ছে কে ছাড়ছে। তো কেউ আমরা কেউ ছাড়ছিলাম না, অ্যাকচুয়ালি অন্য কেউ ছাড়ছিল, কিন্তু খালাম্মা অন্যজনকে ইয়া করছিল। আচ্ছা, প্রথম জামাই এইভাবেই চলে গেছিল, দুই মাস চেষ্টা চলছিল, দুই মাস পরে তাদের তালাক হয়ে গেছিল। প্রথম জামাই কি মেনে নিতে পারেনি? না, একমাত্র ওই এক ব্যক্তি ছিল আমি দেখছি যে মেনে নিতে পারেনি পুরা শরীরটা, তার সাথে এক কাপ চা খায় নিয়ে এসে ঘৃণায় উঠে চলে গেছে। হ্যাঁ আপু, সোমার বাবা কি কলা ব্যস্ত? অবশ্যই তার বাবা কলা ব্যস্ত। আমি সারা জীবন তাকে কলা ব্যস্তই দেখছি যতদিন পর্যন্ত বিদেশে না আসছি। পড়াশোনা ক্লাস ফাইভ রে বাবু, এগুলো তো অনেক পুরাতন প্রশ্ন। কোনো আপনার বাবা সব দোষ দিয়েছেন, আপনার কথা বা আপনাকে সব দিয়েছে, আর অন্য আত্মীয়দের কথা কেন বুঝলাম না? ওই যে বললাম না, আর আপনি বলেছেন আগেও আপনাকে দোষারোপ, কারণ আমি হলাম ঠোঁট কাটা ঠোঁট ফাটা টাইপের তো মানুষ। দেখো না আমি এত সুন্দর করে কথা বলতেছি, আমি কারো সম্পর্কে খারাপ বলতে রাজি না। কে জানি কি একটা বলছিল, তার জুত্তা মাইরা দিচ্ছি। আহে আয়া পড়ে। ও ভালো কথা, রুমির কথা এখনই বুঝতে পারবা কেন আমার আমার টার্গেট করছে।
প্রথম জামাই বিয়ে করছিল, যে লুঙ্গি ডান্স দিছিল, লুঙ্গি ডান্সে তার ভালো লাগছিল। আর তাছাড়া এটা তো ঢাকা ছিল, দেখতে সুন্দর ছিল তো সময়। কেন ভাবতেছো সে অসুন্দর ছিল? অসুন্দর ছিল, যতখানি ছিল ইনাফ ছিল ওর জন্য, ভালো ছিল, তাই বিয়ে করছিল। কিন্তু পট্টি খোলার পরে যে এরকম অবস্থা হবে কে জানে। বর্ষা বলে মাস্টার্স, অনার্স মাস্টার্স পাস। বর্ষার খালাতো ভাই বোনদের মধ্যে একমাত্র আমি এম এ পাস, আমার পরে কেউ বেরোয়নি। গ্রাজুয়েশন করছে কিনা আমার সন্দেহ আছে, থাকলে আমি তাকে চাইনিজ চাইপাই নিয়ে গিয়ে খাওয়াবো। বর্ষার পুরো ফ্যামিলিতে, মানে হ্যাঁ এপাশ ওপাশ পুরো ফ্যামিলিতে আমি একমাত্র এম এ পাস, আমার থেকে শিক্ষিত কেউ নাই। সবাই লাইভে রিপোর্ট দাও কুইক। চারশো ভিউ ভাবতে পারছেন? চারশো ভিউ না। জুবাইর আহমেদ, আহারে thanks আপু। আপু তোমার সাথে কন্ট্যাক্ট করা ট্রাই করেনি, কন্ট্যাক্ট করা ট্রাই করেনি। সুমার কথা বলো না, আমি চেষ্টা করছি। আমি আর ফার্দার কোনো ভিডিও দিতে চাইনি, আমি ওকে ওর গিবত করার জন্য কোনো লাইভ করতে চাইনি, কারণ এটা হ্যাম্পার তো তুমি জানো না, আরেকজনের সম্পর্কে মানে বাজে বলা এখানে লাগে, এত ইজি না। এই একটা এক ঘন্টা লাইভ করে গিয়ে আমার একটা সপ্তাহ লাগবে রিকভার করতে, বা এই লাইভগুলো যদি আমি রোজ করি তাহলে হয়তো এক সময় গিয়ে আমার মনটা সয়ে যাবে, কিন্তু আমার লাগছে, আমার লাগে। জাভেদের সাথে চাপাবাজি করে কেন? আর কি চাপাবাজি করে? ইংলিশ মারা মারা ইংলিশ মারা কি হয়ে যায়? ইংলিশ তো একটা ল্যাঙ্গুয়েজ। ইটালিয়ান কি আমি পড়ালেখা করছি? ইটালিয়ান তো আমি আমার মাতৃভাষার মতন করেই বলি। আচ্ছা, জাভেদের সাথে ডিভোর্স কেন হয়েছিল? জাভেদের সাথে ডিভোর্স কেন হয়েছিল? ওই ওই যে মেসেজটা সে পাঠাইছিল একটা রচনা, এই রচনার মধ্যে এরকম লেখা ছিল যে ডিভোর্সের পরে যেটা ছিল আপনাদের বর সুমার কুকীর্তি লিখে সবাইকে পাঠাইছিল, একেবারে সেন্ড টু অল দিছিল। ওকে, সেন্ড টু অলের মধ্যে এরকম আসছিল যে সে, যেগুলো আমি অ্যাকচুয়ালি নিবিড় ভাইকে আগেই বলছি, যেগুলো আমি ঘুরে ঘুরে বলছি অ্যাকচুয়ালি, যে সে কোথায় যাইতো, সে বাচ্চা রেখে কোথাও চলে যাইতো, সে কারো কথা শুনতো না, সে অমুক জায়গায় গিয়ে থাকতো, অমুক জায়গায় গিয়ে থাকতো। আমি জানি না এগুলো লাইভে বলা ঠিক হবে কিনা। আপনারা বুদ্ধিমান, তিনশো আটাত্তর জন দেখতেছে, আপনারা অবশ্যই বুদ্ধিমান, আপনারা বুঝতেছেন আমি কি বলতেছি। উন্মুক্ততে ক্লাস সেভেন আসছে আপনার ধারণা। ও রুমির স্টোরি, এই দাঁড়াও তোমরা হোল্ড করো, কি বলে এটাকে, কমেন্ট। রুমির স্টোরিটা বলি। পঁচিশে ডিসেম্বর দুই হাজার বিশ আমাদের বাসায় একটা বিয়ে, আমাদের বাসায় না মানে আমাদের একটা কাজিনের বিয়ে। অ্যাকচুয়ালি সুমার সাথে যার তিন দিনের বয়সের পার্থক্য তারই বিয়ে। পঁচিশে ডিসেম্বর উনিশশো বিশ। কোথায় বিয়েটা হচ্ছে? যাত্রাবাড়ি থানার পিছিয়ে কোনো একটা চাইনিজ রেস্টুরেন্টে। তো আমরা গেছি। Borsha is my first love, Borsha is my first love, good for you. Fake I D করছে এমন। বর্ষা ছোট ভাইয়ের নাম কি? বর্ষার ইমিডিয়েট ছোটটার নাম সোহাগ, তারপরেরটার নাম হলো গিয়া আবির। আর সোহাগরে আমরা রাহাতও ডাকি, সোহাগও ডাকি। লাইভে একটা ছেলে রিপোর্ট করছে, ব্রাভো। এটার অর্থ কি তুমি বুঝছো?
তার মানে আমি একটা সফল ভিউ ব্যবসায়ী। আমার এখান থেকে রিপোর্ট করে দিলে অসুবিধা নাই, কারো না কারো অ্যাকাউন্ট থেকে তুমি লাইভে যাইতেই পারবো না। যাবে তার মেয়ের খোঁজ নেয় না। New comment. Soma এত খারাপ একটা মেয়ে হতে পারে? আপু আপনি কোথায় থাকেন? ইটালি। চাইপাই চাইনিজ? হ্যাঁ চাইপাই চাইনিজ। আমার বিয়েও চাইপাই হয়েছিল। হ্যাঁ চাইপাইতেই হয়েছিল আমার বিয়ে। আমার বিয়ের একটা ছবি আছে, আমি দিমনে।
Anche, anche, anche Mariotti, bravo.
জুবাইরকে, জুবাইর চিনি নাকে? যদি ভালো না লাগে তাকে ইয়া করে দিব, বের করে দিব, রেস্ট্রিক্টেড করে দিচ্ছি। Ban from stream, bye. Okay, সোমার ফেক আইডি জুবাইর গেছে গা, ব্যান করে দিছি। রুমির কথা বলেন। ওকে, আপনারা একটু হোল্ড করেন কমেন্ট, আর মাইরেন না কমেন্ট। রুহি তো মাইরা ফেলছে, রুমি তো মাইরা ফেলছে, আবার সব ভালো মানুষ। তুই আবার আহস কেমনে? Ban from stream, ban from commenting on this stream. Okay okay, রুমির কথাটা বলি। হ্যাঁ, চাইনিজে গেছি। এবার আমি না খুব একটা ঝকঝকা চকচকা কাপড় পরি না, আমার মানে ভাল লাগে না, শরীরে যেটা চুলকায় পরি না। তা আমি এক ওই বিয়েতে গেছি, একটা সুতি সাধারণ একটা কাপড় পরে, একদম বাসা পরার কাপড় না, গেছি। ব্লক মারছি। ওকে, thank you আকাশ ভাই। ওকে বলি। হ্যাঁ, এইবার আইসা সুমা, এই দাঁড়াও আমি দেখাই। হ্যাঁ, মনে করো সুমা ঢুকছে, ঠিক আছে? সুমা মোবাইলটা নিয়ে দেখা, ওই এটা কর, ওই ওইটা কর, ওই গাড়িটা হনে রাখ, উমুক কর সুমুক কর, মানে সুমা কথা বলতেছে না, ভাষণ দিতেছে, বুঝছো? তাহলে আমি সুমার কাছে গেছি, গিয়ে ঘরের মধ্যে দেখি কি হয়েছে, কেমন আছোস, কি সমস্যা? আরে গাড়ি রাখছি নিচে, গাড়ি রাখতে পারতেছে না, ড্রাইভার এটা করতেছে, মানে ওটা শুনাইতে হইব, গলার টুকরিওয়ালা থেকে গাড়ির মালিক হয়েছে, শুনাইতে হইব তো, গাড়ি আছে, আমার তো শুনাইতেই হইবই, গাড়ির এইটা গাড়ির সেটা। হ্যাঁ, তো আমি আবার উকি মারলাম, দেখি যে হ্যাঁ গাড়ি একটা রাখা আছে ছাই কালারে, ওর মধ্যে সংবাদপত্র লেখা।